বন্ধুরা, বাংলায় কি রাজনৈতিক সমীকরণ বদলাতে চলেছে? বিশেষ করে Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতির বেসিসে সবথেকে বেশি এফেক্টেড হওয়ার চান্স রয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের। আর সেই বেসিসে কি পশ্চিমবঙ্গের রাজনীতি এবার উথাল পাথাল হবে? এই প্রশ্নটা জাগতে শুরু করেছে। তার দুটো মেজর কারণ রয়েছে এবং তার অন্যতম প্রধান কারণটা ঘটলো আজকে। সেটা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি তড়িঘড়ি ডেকে পাঠালেন এই রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে, এবং শুভেন্দুবাবুও কিন্তু দিল্লি যাচ্ছেন এবং সেই জায়গা থেকেই কিন্তু প্রশ্নটা উঠতে শুরু করেছে, হঠাৎ করে শুভেন্দুবাবুকে এইভাবে ডেকে পাঠানোর কি দরকার আছে? দেখুন, দুজনেই বিজেপি করেন এবং Amit Shah এর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই পরিচিত শুভেন্দুবাবু, সুতরাং ডাকতেই পারেন, সেখানে তাদের রাজনৈতিক আলোচনা থাকতেই পারেন। কিন্তু গতকাল থেকে যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে এই ডাকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি ঘটনা ঘটছে? নাম্বার ওয়ান, দেখুন, যেটা অখিল গিরি, যারা সবসময় কিন্তু অধিকারী পরিবারের বিরোধী রাজনীতি করেন, একই দলে করলেও বিরোধী রাজনীতি করেন বলেই কিন্তু পরিচিত, সেই অখিল গিরিকে কিন্তু মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা দেখলাম যে নজিরবিহীন একটা সৌজন্যের আবহাওয়া তৈরি হয়েছে বিধানসভাতে, যেখানে বিজেপির ঘোষিত নীতিই হচ্ছে যে রাজ্য সঙ্গীত তৈরি করা হচ্ছে বা রাজ্যের দিন তৈরি করা হচ্ছে সেইগুলোকে তারা মান্যতা দেয় না। অথচ বিধানসভায় যখন সেই রাজ্য সঙ্গীত বাজছে তখন কিন্তু এর আগে বিজেপি বিধায়করা যেটা করতেন তারা ওয়াকআউট করে বেরিয়ে যেতেন, কিন্তু কালকে তারা উঠে দাঁড়ালেন এবং রাজ্য সঙ্গীতকেও গলা সম্মান জানালেন। এর পাশাপাশি আরেকটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে বিধানসভায় যখন বক্তব্য রাখছেন Suvendu Adhikari, তখন স্পিকার বিমান ব্যানার্জি তিনি অপোজ করছেন যে আপনারা এটা তো কোনো রকম চেঞ্জ আনেননি, এটা হবে না। তখন মুখ্যমন্ত্রী বললেন যে বিরোধী দলনেতার কথা এখানে রাখা হোক। এখন এই যে জায়গাগুলো তৈরি হচ্ছে, এইখান থেকে কি বাংলার রাজনীতি নিয়ে একটা বড় রকমের চিন্তা হচ্ছে, বড় রকমের কোনো চেঞ্জেসের ব্যাপার থাকছে? এবং সবথেকে গুরুত্বপূর্ণ, যখন শেখ হাসিনা পদত্যাগ করছেন তার আধ ঘন্টা আগে এবং আধ ঘন্টা পরে দুটো ইন্টারভিউর কথা আপনারা ভালো করে ভাবুন। একটা হচ্ছে বিরোধী দলনেতা আধ ঘন্টা আগে বললেন, তিনি বললেন যে Bangladesh এর যে পরিস্থিতি হচ্ছে সেখানে তার কাছে যা ইনপুট রয়েছে সেখানে এটা যদি নেক্সট 3 দিনের মধ্যে সামাল দেওয়া না যায় তাহলে কিন্তু Bangladesh থেকে অন্তত 1 কোটি শরণার্থী, হিন্দু শরণার্থী তারা পশ্চিমবঙ্গে ঢুকতে পারে। এই জায়গাটাই তিনি নিশ্চিত তিনি মানসিক প্রস্তুতি নিয়ে ফেলেছেন। অর্থাৎ Bangladesh এর যে অবস্থা রয়েছে সেই ইনপুট নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীর কাছে ছিল এবং সেই জায়গা থেকে তিনি যে সম্ভাবনাটার কথা বললেন, তারপরই আধ ঘন্টার মধ্যে দেখা গেল পালাবদল ঘটেছে, শেখ হাসিনাকে কিন্তু Bangladesh ছেড়ে চলে যেতে হয়েছে এবং তারপর হিন্দু ফ্যামিলির উপর Bangladesh এ কিন্তু অত্যাচার শুরু হয়ে গেছে। এরপর এই ঘটনার আধ ঘন্টা বাদে মুখ্যমন্ত্রী কি বললেন? মুখ্যমন্ত্রী বললেন যে তিনি কেন্দ্রের সঙ্গে সমন্বয় করে কাজ করতে চান এবং এই পরিস্থিতির দিকে নজর রাখছেন, কেউ উত্তেজনা ছড়াবেন না। একজন দায়িত্বশীল মুখ্যমন্ত্রীর কাজটাই করেছেন, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু এই বিরল সৌজন্য, কেন্দ্রের সঙ্গে একসঙ্গে কাজ করতে চায়, এটা কিন্তু নজিরবিহীন। পশ্চিমবঙ্গে তো আমরা দেখতে এই ধরনের জিনিস অভ্যস্ত নয়। আর সেই সবের পরিপ্রেক্ষিতেই বঙ্গ রাজনীতি নিয়ে কিন্তু একাধিক একাধিক জল্পনা শুরু হয়ে গেছে। আর সেই জল্পনা আজকে বহুগুণ বেড়ে গেল যখন শুভেন্দু অধিকারীকে আপৎকালীন ভিত্তিতে ডেকে পাঠালেন Amit Shah এবং সেখানে সেই বৈঠকের সম্ভাবনা হচ্ছে। কি নিয়ে আলোচনা হতে পারে এবং বঙ্গ রাজনীতিটি কোন খাতে বইতে পারে সেই নিয়েই করব বিস্তারিত আলোচনা এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকে একটি প্রতিবেদনে আপনাদের বলছিলাম যে বাংলায় কিন্তু রাজনৈতিক পরিস্থিতি খুব দ্রুত বদলাতে পারে এবং সেখানে কেন্দ্রীয় সুপারভিশন সেটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে এবং তার থেকেও বড় কথা যেটা ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংকের হিসেব কিন্তু এদিক ওদিক হয়ে যেতে পারে এবং সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গকে সুরক্ষিত রাখতে, ভারতবর্ষকে সুরক্ষিত রাখতে প্রয়োজনে এখানে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যেতে পারে বা যদি সেই জায়গাটা যদি নাও হয়, 356 যদি নাও হয়, হয়তো সরকারকে রেখে দেওয়া হলো, কিন্তু 355 জারি হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। কেননা Bangladesh এর যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি সেই জায়গা থেকে খুব সম্ভবত সেখানে বিএনপি এবং জামাতের জোট ক্ষমতায় আসছে এবং জামাত কিন্তু খুব ঘোষিতভাবেই ভারত বিরোধী। এবং Bangladesh এ যে রাজনৈতিক পট পরিবর্তনটা হলো, এটা অ্যাকচুয়ালি এজেন্ডাটা ছিল ভারত বিরোধিতা করা এবং সেই জায়গা থেকেই পুরো জিনিসটা শুরু হয়েছিল। ছাত্র আন্দোলন এখানে একটা ঢালের মতো ব্যবহার করা হচ্ছে। এই যুক্তি, এই রাজনৈতিক বিতর্ক কিন্তু যত সময় যাচ্ছে তত তীব্র হচ্ছে। কেন? দেখুন, যদি ভালো করে খেয়াল করে দেখেন, কিছুদিন আগেই Bangladesh এ কিন্তু ভারত বিরোধী অভিযান শুরু হয়েছিল। ভারতীয় পণ্য যেগুলো আছে সেগুলোকে বয়কট করতে হবে, সেই নিয়ে কিন্তু একটা আন্দোলন করার চেষ্টা করা হয়েছিল এবং সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু কড়া স্টান্স নিয়েছিলেন। তিনি বলেছিলেন যারা এই আন্দোলন করছেন তারা তাদের স্ত্রীকে বলতে পারবেন ভারতীয় শাড়িকে তারা ব্যবহার করবেন না, সেইগুলোকে আগে তারা পুড়িয়ে দিতে পারবেন, তারপর ভারতীয় পণ্য বয়কট করবেন। আর সেই সময় Bangladesh এ পেঁয়াজের দাম 250 টাকা কিলোতে পৌঁছে গিয়েছিল, যেটা কিন্তু সাধারণ মানুষের নাভিশ্বাস তুলে দিয়েছিল। এবং সেই সময় দিল্লির কাছে সাহায্য চান শেখ হাসিনা, নরেন্দ্র মোদীও এক ফোনে সেই সাহায্যের আশ্বাস দেন এবং তারপরেই কিন্তু Bangladesh এ এই পেঁয়াজের দামটা অনেকটা নিয়ন্ত্রণে আসে, যেটা কিন্তু Bangladesh এর ইকোনমির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেপ ছিল। এবং এই জিনিসগুলো খুব দ্রুত হয়ে যাওয়ার ফলে সেই আন্দোলনটা কিন্তু দানা বাঁধেনি। এরপরই এই ছাত্রদের আন্দোলন শুরু হলো, যেটা প্রাথমিকভাবে একদমই কোটা বিরোধী আন্দোলন এবং মানবিকতার দিক থেকে সকলেই সেটাকে সমর্থন করছিল। কিন্তু যত দিন গেছে সেই আন্দোলন থেকে যে যে স্লোগানগুলো উঠে এসেছে, ভারত যাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি, বা যাদের হাতে লাল তাগা Bangladesh থেকে তাদের ভাগা, এই ধরনের যে কথা হয়েছে, বা গতকাল শেখ হাসিনা পদত্যাগ করার পর Bangladesh ছেড়ে চলে যাওয়ার পর যেভাবে Bangladesh এর সংখ্যালঘু হিন্দু পরিবারগুলোর উপরে আক্রমণ নেমে এসছে, যেভাবে তাদের করুণ আর্তনাদের ছবি উঠে এসছে, এমনকি প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেখানে যারা এই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত আছেন বলে দাবি করছেন তারা পোস্ট করছেন যে এখানে যত হিন্দু আছে তারা দেশ ছাড়ো। এমনকি তাদের যারা সেলিব্রিটি রয়েছেন সেই সেলিব্রিটিরাও অবধি এখন কিন্তু পোস্ট করতে শুরু করে দিয়েছেন যে এ কেমন স্বাধীনতা, মানে গতকালের পর নতুন স্বাধীনতা পেয়েছে Bangladesh, এমন তো একটা আওয়াজ উঠছে, এ কেমন স্বাধীনতা যেখানে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, যদি সেই আক্রমণ না থামে তাহলে এই স্বাধীনতাকে স্বাধীনতা বলে মানতে পারছি না। অর্থাৎ ভারত বিরোধী যে জায়গাটা ছিল সেইটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়েছে। এদিকে Bangladesh এর যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী সেই মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী যিনি অর্থনীতিবিদ, তিনি অ্যাকচুয়ালি দুর্নীতিগ্রস্ত, এটা কিন্তু শেখ হাসিনা সরকার মনে করত এবং সেই জায়গা থেকে তার জেল বা জরিমানা অনেক কিছু ব্যাপার ঘটেছে। তিনি নাকি Bangladesh এর প্রধানমন্ত্রী পদে বসতে পারেন। অর্থাৎ সেনাদের সরকার চলছে এখন, সেই সেনারা যে অন্তর্বর্তী সরকার তৈরি করবে সেই সরকারের মুখ এই মোহাম্মদ ইউনূস হতে পারেন, এমন একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে। এখন যে ঘটনা Bangladesh এ ঘটছে, ভারত কিন্তু সেই ব্যাপারে অত্যন্ত সেন্সিটিভলি ব্যাপারটাকে ডিল করছে এবং Bangladesh এর আভ্যন্তরীণ বিষয় এই বলে ব্যাপারটার মধ্যে কিন্তু হস্তক্ষেপ করতে চাইছে না। খুব স্বাভাবিক, কেননা ভারত যদি সেটার মধ্যে ইন্টারফেয়ার করে সেটা কিন্তু ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে যাবে এবং সেই জায়গা থেকেই ভারত খুব স্বাভাবিক দূরত্ব রচনা করছেন। অথচ সেই জায়গাটাকে অ্যাটাক করে বসে আছেন এই সম্ভাব্য যিনি প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস। তিনি কি বলছেন? তিনি বলছেন যে ভারতবর্ষ নিজেদের দেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য বা শক্তপোক্ত করার জন্য সমস্ত রকমের পদক্ষেপ করছে, অথচ সেই ভারতবর্ষই এই Bangladesh এর স্বৈরাচারী শাসন চালাবার জন্য শেখ হাসিনাকে পিছন থেকে মদত দিয়ে যাচ্ছে। অর্থাৎ ইনি যদি সত্যিই Bangladesh এর নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন, তার ভারত সম্বন্ধে কী স্টান্স সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আর এই জায়গা থেকেই মনে করা হচ্ছে যে আগামী কয়েকটা মাস কিন্তু ভারতবর্ষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই ভারত Bangladesh যে দ্বিপাক্ষিক জায়গাটা রয়েছে সেখানে সবথেকে যদি এফেক্টেড কোনো ল্যান্ড থাকে, কোনো এরিয়া থাকে, সেটা পশ্চিমবঙ্গ হতে চলেছে। এখন এই পরিস্থিতিতে দুটো সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। নাম্বার ওয়ান, যেটা কালকেই আলোচনা করছিলাম, যে ভারতবর্ষের সুরক্ষার জন্য এখানে সরকারটাকে রেখে দিয়ে 355 জারি হতে পারে, অথচ আর আরেকটা সম্ভাবনা হচ্ছে যে যদি এই সরকার সেই সহযোগিতা না করে তখন বাধ্য হয়ে 356 জারি করতে হবে, এটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করে নিতে হবে, করে ব্যাপারটাকে প্রোটেক্ট করতে হবে। এইটা একটা জায়গা রয়েছে। আর একটা জায়গা রয়েছে যে না, এই সরকার, এখানকার যে রাজ্য সরকার আছে তারা কেন্দ্র সরকারের সঙ্গে সহযোগিতায় চলছে এবং যে ফেডারেল স্ট্রাকচার আছে সেটাকে সম্মান দিচ্ছে। তাহলে দুটো ক্ষেত্রে কিন্তু দু ধরনের রাজনৈতিক ইকুয়েশন হতে পারে। যদি এখানে 355 বা 356 ধারা জারি করতে হয়, তাহলেও কিন্তু শুভেন্দু অধিকারীর বিরোধী দলনেতা হিসেবে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকতে চলেছে। সেখানে তাকে কিন্তু অনেকটা প্রোঅ্যাক্টিভ লিডার হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ প্রশাসনের ব্যাপারেও তাকে কিন্তু অনেক কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে। সেই জায়গাটা আলোচনা করতেই কি Amit Shah ডেকেছেন? আবার অন্যদিকে যদি এই ঘটনা ঘটে যে রাজ্য সরকার কেন্দ্র সরকারের সঙ্গে সমন্বয় রেখে চলবে, ফেডারেল স্ট্রাকচারটাকে মেনে চলবে, সেক্ষেত্রেও এখন যদি এখানকার যেটা বিরোধী দল রয়েছে অর্থাৎ বিজেপি এবং পরিষদীয় দল হিসেবে শুভেন্দু অধিকারীর যে দায়িত্ব রয়েছে, সেখানে যদি তেড়ে ফুড়ে আক্রমণ করেন, সমস্ত বিষয়ে করেন, তাহলে কিন্তু সেই কেন্দ্র রাজ্যের যে সমন্বয়ের জায়গাটা আছে সেটাও বিঘ্নিত হতে পারে। সেই ব্যাপারে কোনো স্পেশাল আলোচনা করতে তাকে ডেকেছেন। এই দুটো সম্ভাবনা নিয়েই কিন্তু আজকে দিল্লির রাজনীতি ক্রমশ ক্রমশ তৎপর হচ্ছে। এবং আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে গতকাল ভারতবর্ষে ল্যান্ড করার পর শেখ হাসিনা, Bangladesh এর যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তার সঙ্গে কিন্তু এই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের একটা দীর্ঘ বৈঠক হয়েছে এবং ডেফিনেটলি Bangladesh এর কারেন্ট সিচুয়েশান, সেখানে কি গোয়েন্দা ইনপুট রয়েছে, তার সমস্ত কিছুরই কিন্তু ডিটেলসে আলোচনা হওয়ার একটা সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে। ফলে সেখানে যদি কোনো গোপন তথ্য উঠে আসে যেটা ভারতের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বড়সড় বাধা বিঘ্ন সৃষ্টি করতে পারে, বা ভারতে অনুপ্রবেশের কোনো ছক থাকতে পারে, সেখানে রোহিঙ্গা বা জামাতিরা এসে ভারতবর্ষের মধ্যে ডামাডোল করতে পারে, এই রকম কোনো সম্ভাবনা থাকে, সেই নিয়ে কি কোনো বিশেষ আলোচনা আছে? কেন এই সম্ভাবনাটার কথা উজ্জ্বল হচ্ছে? কেননা যত সময় যাচ্ছে তত এই জায়গাটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে Bangladesh এর এই যে আন্দোলন, এটা যে ভারত বিরোধী আন্দোলন এবং এটাকে যে ফান্ডিং করা হয়েছে সেখানে পাকিস্তান বা চীনা যোগ থাকতে পারে। যদিও বিদেশমন্ত্রী বলেছেন যে এখনই এই নিয়ে সিদ্ধান্ত নেওয়ার মতো তথ্য হাতে আসেনি, আরও সময় দিলে ব্যাপারটা স্পষ্ট হবে। কিন্তু এই যে সম্ভাবনাটা নেই, এটা কিন্তু তিনি ফুৎকারে উড়িয়ে দেননি। আর যদি সেটাই হয়ে থাকে, এটা পাক ফান্ডেড বা চাইনিজ ফান্ডেড যদি কোনো আন্দোলন হয়ে থাকে, তাহলে অতি দ্রুত যারা এখন আন্দোলনের পুরোভাগে রয়েছেন, সে জামাতি হোক, বিএনপি হোক বা এই ছাত্র আন্দোলনের মুখ হোক, তারা কিন্তু খুব দ্রুত ঠান্ডা করে হিমঘরে ঢুকে যাবেন বা ঢুকিয়ে দেওয়া হবে। পুরো জায়গাটাই কিন্তু সেই বিদেশি শক্তিগুলো নিয়ে নেবে এবং সেক্ষেত্রে যে অ্যাটাকের জায়গাটা হবে, সেক্ষেত্রে যে ডামাডোল তৈরির জায়গাটা হবে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ফলে একটা খুব ক্রিটিক্যাল জাংচারে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতি চলে আসছে। সেটা আরও তড়িৎ গতিতে এই শাসককে ধাক্কা দিয়ে শুভেন্দু অধিকারীকে পাওয়ারফুল হতে হবে, নাকি শুভেন্দু অধিকারীকে অনেকটা নিউট্রালাইজ রোল করতে হবে যাতে কেন্দ্র রাজ্যের সমন্বয়টা বিঘ্নিত না হয়, এবং সেটা এই মুহূর্তে জাতীয় রাজনীতির ক্ষেত্রে, জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অনেকটা অনেকটা জরুরি। সেই সংক্রান্ত কি কোনো রকম কোনো আলোচনা রয়েছে, সেটা নিয়ে কিন্তু জল্পনা বাড়ছে। যতক্ষণ না বৈঠক হচ্ছে ততক্ষণ এই নিয়ে কোনো ক্ল্যারিটি আসছে না। কিন্তু Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি পশ্চিমবঙ্গকে কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জোন হিসেবে তৈরি করে দিচ্ছে এবং সেখানে আগামী দিনে বিজেপির পদক্ষেপ কী হবে, কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ কী হবে এবং সেখানে শুভেন্দু অধিকারীর কী ভূমিকা হবে, এই নিয়ে কিন্তু ব্যাপক জল্পনা শুরু হয়েছে। আর সেই সংক্রান্ত আলোচনা করতেই কি দিল্লি গেলেন? এরপরে কি বঙ্গ রাজনীতিতে বড় কোনো মোড় আসবে? বিজেপি অনেকটা নিউট্রালাইজ হতে আসবে, নাকি আগের থেকে আরও বেশি অ্যাগ্রেসিভ জায়গায় আসবে? সেই জায়গাটা কিন্তু এই মিটিংয়ের পরই কিন্তু টোনটা সেট হয়ে যাবে। তবে যেভাবে ডাকা হয়েছে সেখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় পশ্চিমবঙ্গকে নিয়ে যে রয়েছে, এই ব্যাপারে কার্যত সকলেই নিঃসন্দেহ হয়ে পড়ছে। আপনাদের কি মনে হয়, সত্যিই কোন পথে কোন বাঁকে বইবে তৃণমূল এবং বিজেপির সম্পর্ক এবং এই কেন্দ্র রাজ্য সমন্বয়ের জায়গাটা পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর ভূমিকাটি কতখানি গুরুত্বপূর্ণ হতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।